উমর হততা হত্তাল রবিউল্লাহ আনহু একই দিন তার উটের ময়লা পরিষ্কার করছেন যখন তিনি পুরো অর্ধেক বিশ্বের খলিফা অর্ধেক বিশ্বের খলিফা উটের ময়লা পরিষ্কার করছেন আলিব নাহ চলে বেসে বলছেন ইয়া আমির মিনিন আপনি আপনার পরবর্তী খলিফাদের উপরে কত কঠিন বোঝা চাপায় দিচ্ছেন এত কিছু করার পরে নিজে উটের বোঝা উটের ময়লা পরিষ্কার করছেন আমাদের আমাদের জন্য এত কঠিন করে দিলেন খেলাফতের দায়িত্ব তখন উমারুল হতার বলছেন এই কথাটা শোনেন তিনি বলছেন যে আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না ইয়া আবুল হাসান আবুল হাসান হচ্ছে আলী রা নাম হে আলী আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না আমি ভয় করি ইরাকের ইরাক তো তখন মুসলমানদের আওতায় আছে ইরাকের ফোরাক নদীর কিনারায় যদি কোনো ছাগলের বাচ্চাও না খেয়ে মারা যায় আমি ওমার ভয় করি কাল কেয়ামতের মাঠে আল্লাহ আমাকে এজন্য জন্য জবাবদেহি করাবে কি বুঝলেন ওই যুগ আর এই যুগ লাই আসতে আমি আন এটা কখনো একসাথে মিলবে না এগুলো জাদুঘরে চলে গেছে এখন তিনি বলছেন ওমর রাজি আল্লাহ আনহু যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ যার জান্নাতের ঘর আল্লাহ আল্লাহ রসুল দেখে এসেছেন তিনি বলছেন যে আমি ভয় করি ইরাকের ফোরাক নদীর কিনারায় কোনো বেশ মেষ পালক বা ছাগলের বাচ্চা মেষ শাবক তারাও যদি নাখে পানির পিপাসে মারা যায় আমি ওমর ভয় করি কাল কেয়ামতের মাঠে আল্লাহ আমাকে জবাবদিহি কর আর কিছু বলতে হবে আপনাদেরকে ব্যাস যার মধ্যে যার মধ্যে নফস নফসের মধ্যে নূর আছে তার জন্য উপদেশ যথেষ্ট ফাযাকিরিন না আনতা কির তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা লাসা আলাইহিম বিমুসাইদ তুমি কারামতি ধারক নও ফাযাকিরিন না যদি উপদেশ কাজে আসে উপদেশ দিয়ে যাও যে আল্লাহকে ভয় করে সে ইনশাল্লাহ অতি শীঘ্রই লাইনে চলে আসবে আল্লাহকে ভয় কর আমাদের কাজ এতটুকু এর বেশি আমাদের কোনো দায়িত্ব নাই এখন শোনেন যে কথা বলতে এটা এতদূর চলে আসলাম মুহাম্মদ আলী আলসালামের পরে আর কোনো নবী আছে আকিদে স্পষ্ট থাকবে তো ইনশাল্লাহ এবার আসেন ওয়া কুতুবিহি বলতে আমরা সমস্ত কিতাবে বিশ্বাস করি ওয়া রসুলিহি বলতে আমরা সমস্ত কেরামে বিশ্বাস করি কি ভাই জীবনে আমরা বিশ্বাস করি আখেরাতে যদি বিশ্বাস করি তাহলে আমাদের দ্বারা দুনিয়াকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া সম্ভব না আমরা দুনিয়া চলবো আখেরাতের স্বার্থে কৃষির স্বার্থে দুনিয়া চলবো কৃষির স্বার্থে ভাই আল্লাহ তৌফিক দান করেন আমিন আমাদের চলার মূল মন্ত্র একটাই কোন কাজ আমাদেরকে আখেরাতে বেনিফিটেড করবে উপকার দিবে ওই কাজে আমি আসি যেই কাজ আমাকে পরকালে কোনো ফায়দা দেয় না ওই কাজে আমি নাই কথা ক্লিয়ার যেই কাজ আমাকে কি দিবে ফায়দা দিবে সেই কাজে আমি আছি সেই কাজ ফায়দা দিবে না সেই কাজে কি তো এখন গার্লফ্রেন্ড ফায়দা দিবে সুদ ফায়দা দিবে বলেন অন্যের সম্পদ আত্মসাত করা ফায়দা দিবে জুলুম করতে ফায়দা দিবে বুঝবেন আল্লাহ বোঝার তৌফিক দান করে না আমিন ছয় নম্বরটা হচ্ছে ওয়ান চফ মিনা বিল কদ রিকনী বা ভালো এই ফয়সালার প্রতি আল্লাহর পক্ষ থেকে ফয়সালার প্রতি তুমি বিশ্বাস করবে এই ছয়টা হলো পিনার ছয় নম্বর পিলারটা কি ভাই তাকদির বা ভাগ্যে বিশ্বাস করা করি না এইখানে আপনাদের সাথে আমার কথা তাকদির বা ভাগ্যে বিশ্বাস করলে রিজিক নেওয়া পেরেশান হওয়ার কিছু নাই তাকদির ভাগ্যে বিশ্বাস করলে এই যে ছোটখাটো বিপদ আমদ বালা মুসিবত আসতেছে আমাদের জীবনে আসতেই আছে না এগুলোতে বিচলিত হওয়ার কিছু নাই কিছু নাই আমার তাক যা লেখা হয়েছে আল্লাহ পাক ছাড়া এটা কেউ বদলাতে পারবে না আপনার আমার তাকদির যদি লেখা থাকে যে আমাদের হাতে আল্লাহর জমিনে আল্লাহর কালিমার পতাকা প্রতিষ্ঠিত হবেই কোনো শক্তি ঠেকাতে পারবে না ছাড় আর যদি না লেখা থাকে তাহলে সারা দুনিয়া মিলেও আমার কোনো উপকার করতে পারবে না আমরা আল্লাহর প্রতি পূর্ণ তাবাক্কুল করি পূর্ণ বিশ্বাস রাখি স্যার আর এটাও বিশ্বাস করি ইনশাল্লাহ তায় আল্লাহ আল্লাহ আমাদের হাতে আল্লাহর জমিনে দিন কায়েম করাবেন ইনশাল্লাহ কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ তায় যদি আল্লাহ পাক আমাদের সাথে থাকে এখন আল্লাহ কার সাথে থাকবেন ওই যে শুরুতে বলেছে ইন তাল যে আল্লাহর দিনকে সাহায্য করে আল্লাহ তার সাথে থাকবে ইনশাআল্লাহ কথা ঠিক আছে ভাই আচ্ছা আর বেশ লাভ না এবার আসেন এক নম্বর বুঝলেন ঈমানদার হতে হলে এই রকম ঈমানদার হতে হবে কয় পিলার ভাই কয় পিলার এক নম্বর বলেন আল্লাহ বিশ্বাস দুই নম্বর তিন নাম্বার হ্যাঁ আসমানি কিতাব সমূহ চার নম্বর নবী রসুলগঞ্জ পাঁচ নাম্বার পরকাল ছয় নাম্বার মুখস্থ থাকবে ইনশাআল্লাহ এই ছয়টা পিলারকে তিনটা কাজ করবেন কয়টা কাজ এক তিফ বিল জিনান এই যে কলম হৃদয় আছে হৃদয় থেকে বিশ্বাস করা বিশ্বাস করি আমরা হৃদয় থেকে বিশ্বাস করি তো ইনশাল্লাহ বললি কর বিল্লিসান মুখে স্বীকৃতি দিবেন মুখে কী দিবেন স্বীকৃতি দিচ্ছি কি না আর তিন নাম্বার হচ্ছে বলে আম বিল আর ক্যান কাজে প্রমাণ করা কাজে বাস্তবায়ন এখন যদি কেউ বলে আমি ঈমানদার নামাজ পড়ে না কাজে বাস্তবায়ন হলো ইমান আমার খুব পাকা পোক্ত জাকাত দেই না হবে বছর বছর হজমরা করেন এদিকে মানুষের সম্পদ তো আত্মসাৎ করতেছেন হবে ব্যাস এই কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কি আল্লাহ বাক আমাদের সবাইকে তো অভিজ্ঞান করেন এই ইমান যদি থাকে ইনশাল্লাহ দুনিয়ার সফর সফল দুই ও আমিনুসলে আমল মানে কি এক কথায় বোঝেন এক কথায় বোঝেন আমল মানে হচ্ছে আল্লাহ কোরআনে এবং তার রসুল হাদিসে আমার সাথে বলেন আল্লাহ পাক কোরআনে তার রসুল হাদিসে যত নেক আমল করতে বলেছেন সব নেক আমল করা হলো আমলে সলেহ ক্লিয়ার কি বললো বলেন তো আমার সাথে আল্লাপা কোরআনুল ক্যারিমে তার রসুল হালিসের মধ্যে যত নেক কাজ করতে বলেছেন সেগুলো করার নাম সেগুলো করার নাম আমলে সলে যেমন নামাজ যেমন সম যেমন সাদাকা যেমন রমজানে সম রাখা হজ করা ওমরা করা পিতা মাতার সাথে ভালো ব্যবহার এমনকি মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলা মুসাফা করা হাসি মুখে কথা বলা এগুলো থেকে শুরু করে যত উচ্চ পর্যায় পর্যন্ত আছে একদম আপনার চেহারা দাঁড়ি থেকে নিয়ে জিহাদের ময়দান পর্যন্ত সবকিছু কি আমলে সলে ক্লিয়ার কথা এবার আরেকটা বিষয়ে বোঝেন আমলে একটা পয়সার যেমন দুই পিঠ পিঠ থাকে এটা আমলে কি আছে আরেক পিঠে আছে আল্লাহ পাক কোরআনে তার রসুল হাদিসে যত মন্দ কাজ থেকে দূরে থাকতে বলেছেন সেগুলো থেকে দূরে থাকার নাম হলো আমলে সহ বুঝতে পারি নাই যেতে পারি নাই একটা পিঠ তো চিনলেন ভালো কাজগুলো আর একটা পিঠও চিনেন আল্লাবা কোরআনে তার রসল হারিসে যত খারাপ কাজ থেকে দূরে থাকতে বলেছেন দূরে থাকার নাম আরো জোরে বলেন দূরে থাকার নাম এই যে আপনি সুদ খাচ্ছেন না এটাই আমলে সলে এই যে আপনি সেফ করছেন না এটা আমলে সলে এই যে আপনি অন্যের সম্পদ আত্মসাত করছেন না এটা আমল সহলে বেপরদা চলছেন না এটাই চলে। পাক আল্লাপাকিব করতে নিষেধ করেছেন করছেন না এটা আমলো সালে আল্লাহাক এদিমের সম্পদ আত্মসাত করতে নিষেধ করেছেন আপনি যে করছেন না এটা আমলো সাল আল্লাহ বলছেন বুঝি না জেনার কাছে যেও না কাছেও যেও না আপনি যে যাচ্ছেন না এটাও হলে মানে ভালো কাজগুলো করার নাম যেমন আমল সহলে খারাপ থেকে দূরে থাকার নাম কি ক্লিয়ার কথা তাহলে এক নম্বর ইমান বুঝতে পারলেন আমার সরে বুঝতে পারলেন তিন নাম্বার হকের দাওয়াত দেওয়া হকের আর হকটা কি ভাই হক মানে কি